আজকের হিট। আজকে ঈদের তৃতীয় দিন, তারিখ কয় তারিখ হয় কইতে পারি না। এই মাছ ধরতে যাই সব বলছি, তারিখ মেরে গিটটা একটু খোলা লাগবে ভাইয়া। 19 তারিখ, আজকে 19 তারিখ, ঈদের তৃতীয় দিন, এই জানি কোরবানির তৃতীয় দিন। এই একটা কাতল, এই 2 নম্বর কাতল, এই একটা রুই, এই একটা রুই, এই একটা মির্গা, আর এই একটা কালীবোস, আর একটা রুই হারাই ফেলাইছি। সাতটা পাইছিলাম। কাতলটা বড় আছে মাশাআল্লাহ।